মৌসুমি লেবুর খোসা হীরার চেয়েও দামি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো তোমরা। আজ আমি এমন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে এটা না আমি নিজে এক্সপেরিমেন্ট করলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখে অবাক হবে যে এই মৌসুমি লেবুর খোসা বা মৌসুমি লেবু নষ্ট হয়ে গেলে আমরা এটাকে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে ইউজ করে নিই না, তাহলে দেখবে মানে চমৎকারী একটা টিপস হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি নিয়েছি এই লেবু, মানে মৌসুমি লেবু। তো মৌসুমি লেবুর খোসা তো প্রায় প্রত্যেকেই ফেলে দেয়, কিন্তু আমরা যে অজান্তে এই খোসাটাকে ফেলে দিচ্ছিলাম সেটা দেখে তোমরা মানে এতটাই অবাক হবে। আর সত্যি এটা অবাক হয়ে যাওয়ার মতো, আমি নিজেও অবাক হয়ে গেছিলাম। তো বন্ধুরা, আমি এই খোসাটাকে না ছাড়িয়ে নিয়েছি লেবু থেকে। তো এই লেবুর খোসাটা সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে জল। তো আমি চুলায় চাপিয়ে দিয়েছি জল, মোটামুটি হাফ লিটার থেকে কম হবে, মানে একটা লেবুর খোসার জন্য হাফ লিটার থেকে কম জল রাখতে হবে, তার থেকে বেশি নয়। তো যাই হোক, এই জলটা না মানে এই জলে দিয়ে দেব সেই খোসাগুলো। তো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, মানে ভেঙে নিলাম। এইভাবে এই জলের মধ্যে একটা লেবুর খোসা যতটা হয় পুরোটাই দিয়ে দেব। তারপরে এটা কতক্ষণ বয়েল করতে হবে, তো এটা বয়েল খুব বেশি করার প্রয়োজন নেই, মানে 1 মিনিটের বেশি নয়, 1 মিনিটের কম হলেও হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো জলের কালারটা এরকম মানে চেঞ্জ হয়ে যাবে। আর চেঞ্জ হোক আর না হোক সেটা কোনো বড় কথা নয়। এখানে 1 মিনিটের বেশি বয়েল করার কোনো প্রয়োজন নেই, 1 মিনিটই যথেষ্ট। তো আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পরে এবারে এটা ঠান্ডা হতে দিয়েছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে যেটা করব সেটা হচ্ছে স্প্রে বোতলে এটাকে ঢেলে নেব। তো ঢালার সময় এটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম স্প্রে বোতলে কাক, আর কাগের ওপরে দিয়ে দিলাম ছাকনা, আর ছাকনা দিয়ে এইভাবে এটাকে ছেঁকে নিলাম। এবারে এতে কি মিক্স করব আর কি কাজে আসবে তোমরা দেখে অবাক হবে। মানে এতদিন ধরে আমাকে অনেকে কমেন্ট করেছিল যে আমরা কমলা লেবুর খোসা দিয়ে এটা সেটা করে থাকি, কিন্তু মৌসুমি লেবুর খোসাগুলো আমরা ফেলে দিচ্ছি, সেটা দিয়ে কি কিছু করা যায় না দিদি? তো আমাকে অনেকে কমেন্ট করেছিল। আমি এটা অনেকবার এক্সপেরিমেন্ট করলাম, করার পরেই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করেছি। একেবারে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা অনেকটাই কার্যকরী হবে। তো এখানে আমি দিলাম ডিশওয়াশ। যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, সামান্য মানে 1 চামচ মতো শ্যাম্পু দিয়ে দিলেও হবে। তারপরে ভালো করে এটা ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পরে এই যে এই লিকুইডটা তৈরি হয়েছে না, এতটাই পাওয়ারফুল, মানে দেখে তোমরা অবাক হবে। তোমরা দেখে বুঝতে পারছো আমি এখানে এক্ষুনি রান্নাবান্না করলাম আর তেল চিটে হয়েছিল, তো এটা একটুখানি স্প্রে করলাম, করার পরে শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নিলাম, আর কিছু করতে হয়নি। মানে এতটাই সহজে এটা পরিষ্কার হয়ে গেছে, মানে আমি দেখে একেবারে অবাক হয়ে গেছিলাম যে এটা এতটাই কার্যকারী। তো শুধু না মানে গ্যাসের ওভেনটাই নয়, এই যে ওয়াল, মানে রান্নাঘরের চুলার পেছনে যে ওয়াল থাকে, তো সেটাও তেলচিটে হয়ে থাকে, সেখানেও আমি স্প্রে করলাম, করার পরে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম, সেটাও কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে। এই যে প্ল্যাটফর্ম, মানে যেখানে আমরা রান্নাবান্না করি সেই স্ল্যাবটা, সেটাও কিন্তু তেলচিটে হয়ে থাকে, তো সেখানেও এত চমৎকারী আমি মানে রেজাল্ট পেলাম। তো তোমরা এভাবে না পরিষ্কার করে নিতে পারো। আর শুধু তাই নয়, এই যে কাঁসা পিতলের বাসন কিংবা স্টিলের বাসন, এই সবগুলোই কিন্তু এই লিকুইডটা দিয়ে এত ভালোভাবে পরিষ্কার হচ্ছে যে আর কিছুই লাগছে না। তো আমি এই স্ক্রাবার দিয়ে এটাকে মেজে নেব। স্ক্রাবে কোনো রকম আমি মানে ডিশওয়াশ কিংবা ভিম বার ইউজ করিনি, শুধু সেই লিকুইডটা দিয়েছি। দেওয়ার পরে এটা একটুখানি ঘষা দিতে না দিতে এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে কাঁসার এই থালাবাটিগুলো, এটা তো মানে ভাবাই যায় না যে এই লিকুইডটা দিয়ে এত সুন্দরভাবে ক্লিন হবে। আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি, মানে তোমাদের সামনে ঘষলাম আর ধুয়েও দেখাচ্ছি, এত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। তোমরা না এইভাবে, আমি তো বলবো কোনো মতেই এই মৌসুমি লেবুর খোসা ফেলা যাবে না, মানে অত্যন্ত এটা কাজের জিনিস। তো এই দেখো কতটা চকচকে হয়েছে। আর থালা বাটি কেন, আমরা থালা বাটি বা বাসন, হাঁড়ি বাসন মাজার পরে এই সিঙ্কটাকেও পরিষ্কার করি। তো এই সিঙ্কটাতেও একটুখানি স্প্রে করে নিলাম, করার পরে যেটা দিয়ে আমরা সিঙ্কটা পরিষ্কার করি মানে ঘষা মাজা করি, সেটা দিয়ে একটুখানি ঘষে নেব। তো এটাও কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। আর শুধু এখানেই শেষ নয়, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আরও এর পদ্ধতি দেখাবো যে পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া মৌসুমি লেবু সেটা আমরা কি করব সেটাও আমি দেখাবো, সেটাও অত্যন্ত প্রয়োজনীয় হবে। আর এই যে ফ্রিজের পাল্লা বা বাইরের সাইডটা না, এইভাবে একটুখানি স্প্রে করে, আর সুতির মানে নরম কাপড় অবশ্যই হওয়া চাই। তো আমি কাপড়টাকে ভিজিয়ে নিয়েছিলাম, ভেজা কাপড় রয়েছে, আর ভেজা কাপড় দিয়ে এইভাবে শুধু মুছে নিয়েছি। আর এতটাই চকচকে হয়েছে, মানে নিজেকে এতটা ভালো লাগছে যে আমি এত সুন্দর একটা আবিষ্কারই বলতে পারো। তো যাই হোক, এবারে ব্যাপার হচ্ছে এই মৌসুমি লেবু অনেক সময় কী হয় যে অনেকগুলো নিয়ে চলে আসে আর আমাদের খাওয়া হয় না বা কোনো কারণে পচে যায়। তো এটা যেমন পচে গেছে না, নষ্ট হয়ে গেছে, তো আমি এটাকে ফেলতে যাচ্ছিলাম। তো না ফেলে এটা কি করব, এই দেখো ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ এটা না সত্যি হীরার চেয়েও দামি। তো ছোট ছোট টুকরো করে কাটার পরে এটা কী কাজে লাগাবো এটাও তোমরা দেখে অবাক হবে।
তো আমি নিয়ে নেব একটা যে কোনো বাসন হোক, কিংবা বাসন যদি বন্ধ করতে না চাও তাহলে যে কোনো এরকম ধরনের কৌটোগুলো নিয়ে নিতে হবে। আর এই কৌটোর মধ্যে আমি দিয়ে দিলাম সেই পচে যাওয়া মৌসুমি লেবু, আর দিয়ে দিলাম জল, মানে লেবুটা ডুবিয়ে জলটা দিয়ে দিলাম। এই জল না 3 থেকে 4 দিন এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে মোটামুটি। আমার হাতের কাছে সময় নেই, যেহেতু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তা আমি এটা না একদিন পরে তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাচ্ছি একদিন পরে। তো একদিন পরে এরকম হয়েছে জলের কালারটা। তো এবারে চলো এই জলটা আমরা কী কাজে লাগাবো আর কোথায় এই জলটা কাজে লাগবে। তো এটাকেও আমি ছেঁকে নেব, ছেঁকে নেওয়ার মানে স্প্রে বোতলে ভরে নেব। তোমরা যদি না ছাঁকতে চাও তো পুরোটাই ইউজ করতে পারো, আর সেটা কিভাবে করবে ভিডিও চলাকালীন আমি সেটাও বলবো, তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর এই যে স্প্রে বোতল, এটা যদি না থাকে তো কোনো সমস্যা নেই, হাফ লিটার কিংবা 1 লিটারের যে জলের বোতলগুলো থাকে কিংবা তেলের বোতলগুলো থাকে সেই বোতলে ভরে দিতে পারো। আর ঢাকনায় 2-4টে ফুটো করে দিলে কিন্তু স্প্রে বোতলের মতোই কাজ করবে। সেটা কোনো বড় কথা নয় যে স্প্রে বোতলেই ভরতে হবে। তো যাই হোক, এটা আমি দিয়ে দিয়েছি। এবারে চলো এটার কাজ বলে দিচ্ছি, মানে এটা কী কাজে আসবে। আমাদের ঘরে কি হয়, 1 কিলো কিংবা 1.5 কিলো কিংবা 2 কিলো তার থেকে বেশি তো এই লেবু আনা হয় না। কিন্তু যারা ব্যবসা করে দোকানে কিংবা ফ্যাক্টরিতে, তাদের তো অনেক প্রচুর পরিমাণে এই লেবুর খোসা থাকে। তারাও কিন্তু এইভাবে এই লেবুর খোসা ভিজিয়ে মানে 6-7 দিন পচিয়ে রাখতে হবে জলে ডুবিয়ে, যখন পচে যাবে না তখন সেই জলটা জমিতে ব্যবহার করতে পারবে। ভীষণই ভালো একটা মানে রেজাল্ট পাওয়া যাবে ভিটামিন হিসাবে। তো আমি এটা ব্যবহার করব হচ্ছে যেমন ধরো ইনডোর প্ল্যান্ট আমরা এখন প্রায় প্রত্যেকেই ঘরে রেখে থাকি। আর ছোটো ছোটোখাটো গাছ যেমন লঙ্কার গাছ, এরকম ধরনের গাছে আমরা এটা মানে জলেও দিতে পারি, কিংবা ওপরে যে পাতা ডালপালা রয়েছে সেখানেও স্প্রে করে নিতে পারি, খোসা সমেত গাছের জড়ের নিচেও মানে দিয়ে দিতে পারি, গাছের গোড়ায় দিতে পারি আর কি।
কিংবা।
তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।